কত রকমের পরোটাই তো খেয়েছি জীবনে, তাই না? টমেটো পরোটা কে কে খেয়েছেন? এই টমেটো পরোটা খেতে যে কি মজার সেটা বানানোর পর নিজেরাই বুঝতে পারবেন। হ্যাঁ, তো বেশি মজার এই টমেটো পরোটাটা বানানো একদম সহজ আর তুলতুলে নরম ফুলকো হবে এই পরোটাটা। টমেটো পরোটা বানানোর জন্য তিনটি টমেটো সেদ্ধ করে নিচ্ছি। মাত্র দুই মিনিটের মতো সেদ্ধ করলেই কিন্তু টমেটোগুলো নরম হয়ে যাবে। তারপর উপর থেকে যে খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। উপরের স্কিনটা থাকার দরকার নেই, এটাকে ফেলে দিলেই ভালো। তারপর কাঁটা চামচের সাহায্যে টমেটোগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। টমেটো গরম গরম অবস্থায় এবার দিয়ে দিচ্ছি আটা। দুই কাপ পরিমাণ আটা দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এই টমেটোর যে মিশ্রণটা, এটা দিয়ে কিন্তু ময়ান তৈরি করে নেব। একটু সময় নিয়ে মথে নিতে হবে, এর মধ্যে কোনো রকম পানি ব্যবহার করার দরকার নেই। টমেটো দিয়েই কিন্তু ডো তৈরি হয়ে যাবে। ডো তৈরি হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফাঁকে আমি এদিক থেকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর সামান্য লবণের মধ্যে তিনটি ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটি ডিমের মিশ্রণ তৈরি করে নেব। পেঁয়াজ কুচি আপনাদের পছন্দ মতো দিবেন, কম বেশি। এই মিশ্রণটা তৈরি করে এবার আমি পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দশ মিনিটের মধ্যে কিন্তু আরো বেশি সফট হয়ে গেছে এই ডোটা। এখন এভাবে করে ছোট ছোট লেচি নিয়ে বড় সাইজের একটা পাতলা রুটি বেলে নিব। এই রুটিটা বেলা হয়ে গেলে এর মধ্যে সামান্য তেল দিয়ে দিব উপর থেকে, তারপর দিয়ে দিব শুকনা আটা। এতে করে কি হবে, পরোটাটা আপনার ফুলবে। পরোটার ভাঁজ যেভাবে করি চার কোনা, ঠিক সেভাবেই ভাঁজটা করে নিচ্ছি। আমরা কিন্তু রেগুলার এই পরোটাটা খাই, তবে টমেটো ছাড়া খাই। টমেটো দিয়ে শুধু একবার এভাবে করে বানিয়ে দেখবেন, রোজ বানিয়ে দিতে বলবে আপনার পরিবারের সদস্যরা। পরোটাটা তৈরি করে নিলাম। এবার আমি এই ডিমের মিশ্রণের মধ্যে ডিপ করে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে নিব। তারপর তেলে ভেজে নিচ্ছি। অল্প তেলেই ছেড়ে দিব। ত্রিশ সেকেন্ডের মধ্যে উল্টিয়ে দিচ্ছি। একটু ঘন ঘন উল্টাতে হবে, এতে করে কি হবে, পরোটাটা অনেক বেশি ফুলবে। খেয়াল করলে বুঝতে পারবেন অনেকটা ফুলকো হয়ে যাচ্ছে কিন্তু এই পরোটাটা।
যতটুকু ফুলার ফুলে যাবে এই পরোটা, ভেতরটা ফাঁকাই থাকবে। এটা যে কত মজার হয় সেটা বানানোর পর আপনারাই বুঝতে পারবেন। আর আমার রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরোটাটা যতটুকু ফুলার অতটুকু ফুলছে। এভাবে করে একে একে সবগুলো পরোটা আমি তৈরি করে নিচ্ছি। হয়ে গেল আমাদের অনেকগুলো টমেটো পরোটা। আপনারাও ট্রাই করবেন, যেহেতু অ্যাভেলেবেল টমেটো পাওয়া যাচ্ছে বাজারে, এখনই সুযোগ কিন্তু এটা তৈরি করে খাওয়ার। এটার মধ্যে অন্যরকম একটা টেস্ট খুঁজে পাবেন। ভেতরটা কিন্তু একদমই ফাঁকা ছিল। আজকের মতো আমি বিদায় নিয়ে নিব। আবারও বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।